ঈদের চাঁদ দেখছেন তো, ঈদের চাঁদ, ঈদের চাঁদ।
ঈদের চাঁদ দেখছেন, ঈদের চাঁদ, হ্যাঁ দেখেন,
কারণ সামনে ঈদ, ঈদের মধ্যে সবাই চাবে নতুন একটা বেডশিট বিছাই সুন্দর করে।
রাইট,
আল্লাহর রহমতে শাড়ি, বেডশিট, থ্রি পিস সব ধরনের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বাটিক, ওরে ভাই দেখছেন একদম কিং সাইজ তো ভাই।
এই যে দেখেন বাটিকটা দেখছেন, কাপড় দেখেন ভাই,
এই দেখেন শাড়িগুলো দেখেন, একদম শাড়ি রাজা রাজা, তাই তো ভাই এগুলো ভাই?
কাপড় হবে এক ফুল প্যানেল বেডশিট করা।
দুইটা বালিশের কভার। এই যে দেখেন রে ভাই, ভাই রে, এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন একটা ফুল মিস করতেছিলাম।
এই যে দেখেন, দেখ ওরে ভাই দেখছেন একদম three D.
এই যে দেখেন three D, three D একদম কোলবাসে কাপড় সহ সেটিং ফোর পিস, রং কস দুই বছর গ্যারান্টি।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন,
দেখেন ভাই আইটেম দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, পাঁচ বাই পাঁচ, পাঁচ বাই পাঁচ হাত স্কোয়ার সাইজ দেই না।
এটা তো
আমাদের বেডশিট হবে হেভি, কাপড় কাপড় পোক্ত হতে হবে।
হুম মাশাআল্লাহ।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে কাপড় বা নতুন উদ্দেশ্য নতুন কাপড় বিক্রি হতেছে পাইকারি দোকান দিবে, তাদের উদ্দেশ্যে নব্বই নব্বই টাকা পড়তা পড়ে।
এই যে দেখেন আরেকটা দেখেন, ও মানিং একটা প্রোডাক্ট দেখেন, দেখছেন
দেখছেন কালারটা দেখেন, ডিজাইন। একটা কঠিন ধামাকা অফার দিব। কঠিন ধামাকা অফারটা হচ্ছে না, কারণ হচ্ছে ভাই বেশি দেখাইলে আমি কাপড় দেখা শেষ করতে পারবো না।
কঠিন ধামাকা দেবেন তাই তো? হ্যাঁ হ্যাঁ,
আটশো টুইল
এটা বেডে রাখলে তো ভাই একদম রাজকীয় লাগবে ভাই, শরীর পুরো।
একদম রাজকীয় ভাই। এটা কোলো হচ্ছে আপনার গেরেতে কাজ করে, সামনে আসেন আমি দেখাই দিই।
এই যে দেখেন
এই যে এগুলো হচ্ছে গেরেতে কাজ করা, দেখছেন এই যে কাজ করা, একদম কাজ করা, সম্পূর্ণ গেরেতে কাজ করা।
ঘেরে দিয়ে কাজ করে, দেখছেন? হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই মাশাআল্লাহ সবাই কিছু প্রচুর পরিমাণ কালেকশন করেছেন ভাই।
হ্যাঁ
দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি ভাইগুলো ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সাল ঈদকে কেন্দ্র করে আমাদের এখানে আল্লাহর রহমতে শাড়ি, বেডশিট, থ্রি পিস সব ধরনের কালেকশন আছে, লুঙ্গি এবং জাকাতের উদ্দেশ্য করেও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ধরনের কালেকশন আছে তাই তো ভাই?
জাকাতের জন্য আপনার শাড়ি, লুঙ্গি সবই আছে, থ্রি পিস সবই আছে, শাড়ি, থ্রি বেডশিট সবই আছে ভাই।
এগুলো সব শাড়ি কালেকশন তাই তো ভাই?
এই যে শাড়ি দেখতে পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি কালেকশন ভাই? এদিকে মিঠাই কালেকশন তাই তো ভাই?
এগুলো মিঠাই শাড়ি কালেকশন, মিঠাই ববি, হ্যাঁ মিঠাই ববি বিভিন্ন শাড়ি আছে, আঁচল যারা বিভিন্ন ধরনের শাড়ি।
মিঠাই শাড়ি কালেকশন এখানে প্রচুর পরিমাণ বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের কালেকশন আছে তাই তো ভাই?
হুম হ্যাঁ, বেডশিট কালেকশন, লুঙ্গি সবই আছে।
আর এদিকে আবার বেডশিটের কালেকশন আছে তাই তো ভাই? হ্যাঁ সবই কালেকশন আছে ইনশাল্লাহ তাই তো ভাই?
হুম ইনশাল্লাহ।
ভাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করেছেন দেখেন। এদিকে আবার একই কালেকশন, এদিকে কি কালেকশন ভাই? এদিকে ভাই,
এদিকে ভাই মিঠাই শাড়ি আছে আমাদের, এই যে ফেমাস শাড়ি আছে, জারা শাড়ি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাই আজকে ঈদকে কেন্দ্র করে ভাই ধামাকা একটা অফার দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ, ধামাকা একটা অফার ভাই।
ভাই আজকে কি অফার দেবেন ধামাকা ভাই?
ভাই ধামাকা অফার হচ্ছে আমাদের এখান থেকে আসলে আমরা মূলত কাদের কাছে কাপড় বিক্রি করি, যারা পাইকারি বিক্রি করে কাপড় বা নতুন উদ্দেশ্য নতুন কাপড় বিক্রি করতেছে পাইকারি দোকান দিবে, তাদের উদ্দেশ্য করে আমরা একটা কঠিন ধামাকা অফার দিব। কঠিন ধামাকা অফারটা হচ্ছে কেউ তিরিশ পিস কাপড় নিলে delivery charge free, delivery charge free.
কঠিন ধামাকা দেবেন তাই তো? মানে তিরিশ পিস নিলেই Delivery charge free তাই তো ভাই?
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলায়
বাংলাদেশের চৌষট্টি জেলায় যাবে।
ভাই। আমরা বৃহস্পতি যারা ধরেন আপনার তিরিশ পিস বা চল্লিশ পিস মাল নিয়েছে, সেক্ষেত্রে দুই পিস তিন পিস থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন?
হুম হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। যদি কেউ কাপড় ধরেন আপনি চল্লিশ পিস কাপড় নিয়ে পাঁচ পিস কাপড় বিক্রি করতে পারতেছে না, এটা আপনি রিটার্ন করে কাপড় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ ব্যবসা ছাইরাও দেয়, দুই পিস তিন পিস চার পিস কাপড় আছে, কাপড় দিয়ে টাকা নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন
হ্যাঁ, যত ধরনের সুযোগ সুবিধা লাগে। আর যদি আমি বলবো যে শেখের বাবুরহাট নরসিংদীতে আসতে আমাদের দোকান বাবুরহাটে বেডশিটগুলিতে ঢুকতে হাতের হাতের বামে। হ্যাঁ, কেউ যদি বাবুরহাট বাসে না এসে আমাকে কল দেয়, তাহলে আমি ওনাকে নিয়ে আসবো, আমাদের দোকানে আসবেন, কাপড় দেখবেন, তারপরে কাপড় নেবেন।
বামে, রাইট? দেখা গেলো অনেক লোক আছে যে আসতে পারে না, সরাসরি দোকানে আসতে পারছে না, তাহলে কিভাবে নেবে?
খালি ফোন দিবে, আমাদের স্ক্রিন নাম্বারে ভিডিও কলে মাল দেখবে, ভিডিও কলে মাল দেখে সম্পূর্ণ বাংলাদেশে মাল হোম ডেলিভারি থেকে অফিস ডেলিভারি সব দেওয়া হয়।
চৌষট্টি জেলায়, তাই তো ভাই?
চৌষট্টি জেলায় প্রত্যেকটা থানায়, সকল থানায় মাল দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌষট্টিটা জেলায় একদম প্রতি থানায় দেবেন, তাই তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
প্রত্যেক থানায় মাল দেওয়া হয় ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্ট আজকে কী দিয়ে শুরু করতেছেন ভাই?
আমরা ফার্স্ট শুরু করি বেডশিট দিয়ে, সম্পূর্ণ বেডশিট।
এগুলো সম্পূর্ণ তো বেডশিট, তাই তো ভাই? আজকে বেডশিট কত টাকা থেকে শুরু করেছেন ভাই?
আমাদের বেডশিট টিসি বেডশিট দুইশো সত্তর টাকা থেকে শুরু হবে, দুইশো সত্তর টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেডশিট আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি আপনার বাটিকের বেডশিট, তাই তো ভাই?
হ্যাঁ, বাটিকের বেডশিট।
আচ্ছা আচ্ছা, দেখান দি কয়েকটা বাটি দেখান ভাই।
আচ্ছা, এই যে দেখেন বেডশিট, এই যে এই যে এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা করে টিসি।
হুম হুম, এই যে দেখেন দুইশো সত্তর টাকা করে ভাই,
হ্যাঁ, পাঁচ বাই পাঁচ, পাঁচ হাত বাই পাঁচ হাত স্কোয়ার সাইজ, পাঁচ হাত বাই পাঁচ হাত।
পাঁচ হাত ভাই, পাঁচ হাত, রাইট। আচ্ছা
এটার মধ্যে কাভার থাকবে দুইটা বালিশের কাভার, রেডিমেড সেলাই করা, একদম একদম রেডিমেড সেলাই করা, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, একদম রেডিমেড সেলাই, তাই তো ভাই? এগুলো প্রাইস আছেন মাত্র দুইশো সত্তর টাকা করে। ওকে,
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
এই দেখেন তিনশো ষাট টাকা করে ভাই।
এটা হচ্ছে আপনার পাঁচ বাই পাঁচ হাত হবে, এটা হচ্ছে আপনার hundred percent cotton, hundred percent cotton এবং সেলাই করা, রাউন্ড সেলাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, hundred percent. এগুলো এগুলো তো রং উঠবে না ইনশাল্লাহ, রং কাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যায় না ইনশাল্লাহ।
না না, রং জানা এগুলা, এগুলো রং জানা ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে টুইল।
এই দেখেন আর একটা দেখেন,
আসলে আমি কিন্তু বেশি দেখাচ্ছি না, এক পিস করে দেখাচ্ছি, এক পিস দুই পিস দেখাবো, বেশি দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে ভাই বেশি দেখাইলে আমি কাপড় দেখা শেষ করতে পারবো না, আজকে সারাদিন কাপড় শেষ হয়ে যাবে।
রাইট। আচ্ছা, মানে যে পরিমাণ কালেকশন তো সম্পূর্ণ তো ঈদ কালেকশন, ঈদ কালেকশন, তাই তো?
ঈদ কালেকশন, সমন ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, রাইট। আচ্ছা,
এই যে দেখেন আপনার বেডশিটগুলো, এই যে এটা হচ্ছে আপনার কোলবাসের কাভার সেটিং শর্ট টুইল।
হুম হুম, এই যে আরেকটা দেখেন রে ভাই, একদম
হ্যাঁ, এই দেখেন কোল কোলবাসের কাভার সেটিং শর্ট টুইল,
এটা বেডে রাখলে তো ভাই একদম রাজকীয় লাগবে ভাই।
একদম রাজকীয় ভাই। এটা কোলবালিশের কাভার সেটিং শর্ট ফোর পিস
শরীর ক্লান্ত থাকলে ভাই, শরীর ক্লান্ত থাকলে একদম ঘুম তো আরামসে হবে। হ্যাঁ,
ভাই, ঘর ফক ফক হয়ে যাবে, একদম ঘর ফক ফকা বেডশিট।
রাইট, ওকে ওকে,
এটা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র ছশো টাকা, কোলবালিশের কাভার সেটিং সহ একদম।
মাত্র ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, কোলবালিশের কাভার সেটিং সহ।
কোলবালিশেরও কাভার আছে?
এগুলো কিন্তু দামি টুইল ভাই, কম দামি টুইল না, আমরা কিন্তু কম দামি টুইল দিয়ে কাটি না, ঠিক আছে?
না না না, রাইট। আচ্ছা, হুম হুম,
এই যে এটা, আর এটা হচ্ছে আপনার
ভাই মূলত এত কালেকশন মূলত পান করতে থেকে ভাই আপনি ভাই
এগুলো ভাই আমরা আমরা ভাই শেখাচ্ছি বাবুরহাট থেকে। এখানে ভাই আমাদের সম্পূর্ণ কাপড় ড্রাইং থেকে আমরা কাপড় নিয়ে আসি, ড্রাইং থেকে আপনাদের কাপড় দিই, ঠিক আছে?
কাপড় দিয়ে, রাইট। আচ্ছা,
কারণ ভাই আপনারা একটা তো মনে রাখবেন, যদি কাপড় কিনা জিততে না পারেন বিক্রি করে জীবনে লাভ হবে না। আর যদি আপনার কাপড় কিনে জিততে হয় পাইকারি দোকান থেকে কিনতে হবে।
বিক্রি করে কেউ লাভ করতে পারবে না, রাইট। আচ্ছা,
বাবুরহাট সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি কাপড় বাজার, আপনারা জানেন।
এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত,
এশিয়া মধ্যে সবচেয়ে বড় পাইকারি কাপড়ের বাজার, আপনারা জানেন।
বিখ্যাত, এই জন্য আপনি এত কমে দিতে পারেন, তাই তো ভাই?
তো এইখান থেকে আপনার কাপড় কিনে কাপড় জিতবেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ভাই দোকানদার, দেখেন আমাদের কত কত মাল, কত কত আইটেম।
এই জন্য আপনি এত কমে দিতে পারেন,
আমরা হচ্ছে ভাই দোকানদার, আমরা এমন না যে একটা বাসার ভিতরে একটা গোডাউনের ভিতরে নিয়ে মাল বসে রয়েছে, আমরা বাজারে বসে রয়েছি ভাই।
রাইট। ওকে ওকে,
আমাদের বাজারে সবাই নিয়ে যদি কাপড় বিক্রি করতে পারে, আপনি বিক্রি করতে পারবেন, সবাই যদি লাভ করতে পারে আপনিও লাভ করতে পারবেন।
পারবে তো ইনশাল্লাহ, লাভ করতে পারবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এই আর একটা দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন,
এ ধরেন দেখেন ভাই আইটেম দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন।
এটা তো কিং সাইজ, তাই তো ভাই?
হ্যাঁ, কিং সাইজ কোলবালিশের কাভার সব মাত্র ছশো টাকা। আর যদি হ্যাঁ আর যদি টুইল নেন, এই যে টুইল আছে এগুলা, এগুলা কোলবালিশের কাভার ছাড়া হবে, কোলবালিশের কাভার ছাড়া হবে।
কোলবালিশের কাভার সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো কোম্পানির কুইল, দুই নম্বর কোম্পানি না। আমাদের যা আছে বিআর মেধা, বিআর মেধা, অধিকাংশ বিআর মেধা, তাসলিমা।
মেধা, রাইট। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলা যারা বেডশিট নেয় বিক্রি করে ওরা, ওরা জানে। আমরা কিন্তু ভাই কম দামি দেই না, আমাদের বেডশিট হবে হেভি, কাপড় কাপড় পোক্ত হতে হবে, হ্যাঁ রাফ ইউজ করতে হবে।
এই যে দেখেন, হুম মাশাআল্লাহ, রাফ ইউজ করতে পারবে তাই তো ভাই?
মাত্র হ্যাঁ মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা থ্রি পিস, চারশো ষাট টাকা, আর ফোর পিস ছশো টাকা।
এগুলো প্রাইস আছে মাত্র চারশো ষাট ষাট টাকা, ছয়শো এক ফুলের ভিতরে।
এবার দেখাবো ভাই আপনাদের এক ফুল, এক ফুলের মাঝে বাটিক, হ্যাঁ হোমটেক্সের বাটিক।
আচ্ছা এই যে দেখেন বাটিক, ওরে ভাই দেখছেন একদম কিং সাইজ তো ভাই।
এই যে দেখেন বাটিকটা, দেখছেন কাপড় দেখেন ভাই, হ্যাঁ ভাই কিং সাইজ।
এই তো
আমাদের আমাদের ভাই সবগুলা কাপড় একশো একশো, কাপড় ভালো হতে হবে, আমরা কিন্তু দুই নাম্বার কাপড় দিই না, দুই নাম্বার কাপড় দিই না, দুই নাম্বার কাপড় দিলে ভাই দাম কম হবে, আমরা ভাই এগুলা করি না।
দুই নম্বর কাপড় দেন, রাইট। আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই? এগুলো প্রাইস কেমন?
এগুলো ভাই মাত্র ছশো ষাট টাকা।
বালিশের কভার, কোল বালিশের কভার সহ তাই তো ভাই?
না না ভাই এটা কোলবাসের কাভার হয় না, দুইটা দুইটা বালিশের কাভার হবে, এক ফুল প্যানেল বেডশিট,
দুইটা বালিশের কভার। এই যে দেখেন রে ভাই, ভাই রে ভাই, এটা তো পুরো আগুন রে ভাই, একদম আগুন।
আগুন আগুন ডিজাইন ভাই, প্রত্যেকটা আগুন ডিজাইন, এগুলো প্রত্যেকটা আগুন ডিজাইন ভাই।
আচ্ছা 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 ওকে, প্রত্যেকটা একদম আগুন ডিজাইন ভাই।
হ্যাঁ ভাই এগুলো সব ঈদ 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 উদ্দেশ্য করে কালেকশন করা।
দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে সব কালেকশন করছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই সব ঈদ ঈদ উদ্দেশ্যে কালেকশন করা। এই যে দেখেন, দেখছেন একটা ফুল বলে, এই যে এক ফুল বলে, দেখছেন এই যে এক ফুল, একটা ফুল হবে ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ, এক ফুল বলছে দেখছেন। আচ্ছা আচ্ছা,
এটা এগুলোর মধ্যে সব ধরনের মাল আছে আমাদের কাছে, ঠিক আছে?
এক চাদর হইতো ভাই একদম খুব আপনার ঘরটা একদম আলোকিত হয়ে ভাই।
হ্যাঁ ভাই এগুলো আমি আলোকিত বেডশিটই, কারণ সামনে ঈদ, ঈদের মধ্যে সবাই চাবে নতুন একটা বেডশিট বিছাই, সুন্দর একটা বেডশিট বিছাই।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওই ওই সকল উদ্দেশ্য করে সুন্দর সুন্দর বেডশিট কালেকশন করা আমাদের।
আচ্ছা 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 ওকে।
আর এইটা হচ্ছে একটা মডেলটা, যদিও মোটামুটি অনেকদিন ধরে চলতেছে, কিন্তু এখনো এখনো চলে, রানিং একটা বেডশিট। এই যে দেখেন কালারটা,
এই দেখেন একটা রানিং একটা প্রোডাক্ট দেখেন, দেখছেন?
দেখছেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, ফুলটা দেখেন।
এটা সেল দিয়ে পারতেছে না তাই তো, এত পরিমাণ সেল আছে
হ্যাঁ এগুলো ভাই আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক সপ্তাহে নি প্রত্যেক সপ্তাহে শেষ হয়ে যায়, প্রত্যেক সপ্তাহে নি প্রত্যেক সপ্তাহে শেষ হয়ে যায়।
প্রতি সপ্তাহে।
এই যে একটা নতুন ডিজাইন চান্তারা, যেহেতু সামনে ঈদ, ঈদের উদ্দেশ্য করে চান্তারা ডিজাইন।
রাইট আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন
হুম এই যে দেখেন
ঈদের চাঁদ, দেখছেন তো ঈদের চাঁদ, ঈদের চাঁদ,
ঈদের চাঁদ, দেখছেন ঈদের চাঁদ? হ্যাঁ এটা রোজার ঈদের চাঁদ তাই তো ভাই?
রোজার ঈদের চাঁদ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হতে পারে ভাই?
আচ্ছা তা এটা ভাই সব ছয় ষাট টাকা, এগুলো যা দেখাইছি এক ফুল প্যানেল সব ছয় ষাট, ভালো ভালো কোম্পানি, দুই নম্বর কোম্পানি না।
ছয়শো ষাট। এগুলো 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 বাইরে কিনতে গেলে কত লাগবে ভাই?
আবার এগুলো বাইরে থেকে মিনিমাম আটশো প্লাস, আটশো প্লাস।
আটশো প্লাস লাগবে। আচ্ছা ভাই, আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
আমরা পাইকারি ভাই, আমাদের ভাই বেশি না, আমাদের ভাই বিশ টাকা ত্রিশ টাকা প্রফিট থাকলে এনাফ, এর বেশি আমাদের প্রফিট ভাই দরকার নাই।
রাইট আচ্ছা আচ্ছা ওকে,
আর এগুলো একটা ভালো কোম্পানি, আমি যদি আপনার আপনার যদি কেউ লাগে যে এক ফুলের মধ্যে কম লাগবো, আমি কম দিতে পারবো, কিন্তু কোম্পানি খারাপ হবে, কাপড় খারাপ হবে, ক্ষেত্রে আমার আমার কেউ বলতে বলতে পারবে না।
কোনো কিছু বলতে পারবে না,
না আমার কাছে কমেরও আছে দামেরও আছে, আমি কিন্তু আপনার দেখাচ্ছি দামিগুলো, দামিগুলো কমিয়ে দিতেছি।
দামেরও আছে, রাইট। হুম হুম হুম
আবার যদি এর চেয়েও কম লাগে প্রত্যেক পিস কাপড় বিশ টাকা কম কমা কম হবে, এক ফুলই ছয় চল্লিশ টাকা ওইটাও আছে।
কম হবে।
হ্যাঁ বালিশের কাভার ফ্রি থাকবে, সব বড় থাকবে, কিন্তু কাপড়টা খারাপ থাকবে।
আচ্ছা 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 ওকে, খারাপ কাপড়টা খারাপ থাকবে, রাইট আচ্ছা ওকে।
হ্যাঁ এটা দেখেন আট ফিট হবে, একদম আট ফিট, আট ফিট একদম এবার নিবে আট ফিট, যে কোনো ফ্রি সাইজ একদম।
হুম এই দেখেন একটা একদম পাকা আট আট ফিট, কাস্টমারের মাফি নিতে পারবে ভাই। এই তো পালং, যে কোনো পালঙ্গই হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ আমাজন যারা জানে এক্সক্লুসিভ কাপড় সম্পর্কে করা জানে, এটা হচ্ছে four piece, exclusive four piece মাত্র সাতশো টাকা।
হুম এক্সক্লুসিভ রাইট,
আমি কিন্তু এক পিস দেখাইছি, এই যে কিন্তু কালার অভাব নেই, সব কিন্তু কালার।
সাতশো টাকা।
হ্যাঁ এই যেগুলো সব কালার, এই যেগুলো সব কালার, এগুলো সব ফোর পিসের কালার।
এগুলো সবই কালার। আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখছেন।
আমি কিন্তু ভাই অল্প অল্প দেখাইতেছি। হ্যাঁ এই যে এই যে নিচে আছে আমাদের গোডাউনে আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমরা ভাই অল্প অল্প দেখাইতেছি, কারখানা জাস্ট কালার দেখাইতেছি।
আপনার এখানে বেডশিট আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, সবই আছে, থ্রি পিসও আছে ইনশাল্লাহ।
সব আছে, সব আছে ভাই, থ্রি পিসও আছে ইনশাল্লাহ।
আচ্ছা এই যে আরেকটা দেখেন, এই দেখেন একটা কোয়ালিটি দেখেন রে ভাই, একদম এটা তো আপুদের কিরাস।
এই দেখেন এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি, গার্মেন্টস কোয়ালিটি সাইজ হবে একদম পাঁচ হাত ছয়, ফ্রি সাইজ। এটা আমাদের
একদম দেখছেন যে কোনো আপনাদের হুম
একদম বিগ সাইজ ভাই। এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি। এই যে আরেকটা আমি দেখাইতেছি, এটার মধ্যে কালার আছে, অনেক অনেক কালার আছে। এটার মধ্যে এটার মধ্যে প্রায় দশ পনেরোটা কালার আছে।
অ্যাভেলেবেল কালার আছে। হ্যাঁ আচ্ছা, দশ পনেরোটা। হ্যাঁ
আমি কিন্তু ভাই জাস্ট স্যাম্পল দেখাইতেছি আপনাদের।
আচ্ছা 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 ওকে। এই যে জাস্ট একটা একটা করে শুধু স্যাম্পল দেখাচ্ছেন যে কাস্টমার একটু।
এই যে দেখেন, এগুলা এগুলো হচ্ছে আপনার গেরেতে কাজ করে, একটু সামনে আসেন আমি দেখাই দিই।
এই যে দেখেন
এই যে এগুলো হচ্ছে গেরেতে কাজ করা, দেখছেন?
ঘেরে দিয়ে কাজ করে দেখছেন, হ্যাঁ ফুল বডিতে ফুল কাজ।
এই যে কাজ করা, একদম কাজ করা, সম্পূর্ণ গেরেতে কাজ করা, ফুল বডিতে কাজ হবে। পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ, এগুলো অনায়াসে আপনার আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে,
এগুলো ভাই ঢাকাতে আপনার, আমিও দেখছি এগুলো আপনার ঢাকাতে হাজার প্লাস বিক্রি হয় মিনিমাম, হাজার প্লাস, বারোশো তেরোশো করে বিক্রি হয় একটা একটা বেডশিট।
হাজার প্লাস। হ্যাঁ বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা এখন দেখাইতেছি আসলে আমরা এখন কম দামি কাপড় আস্তে আস্তে কমাই দিতেছি।
আচ্ছা আচ্ছা
কম দামি কাপড় কিছু স্যাম্পল রাখি, আমরা আস্তে আস্তে দামি কাপড় বিক্রি করবো, কোয়ালিটিফুল কাপড় বিক্রি করবো, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা।
কারণ উদ্দেশ্য হচ্ছে কোয়ালিটিফুল কাপড় বিক্রি করবো, ভালো কাপড় বিক্রি করবো, ভালো দাম দিয়ে ভালো কাপড়।
এই যে দেখেন কোয়ালিটি ফুল দেখেন, পাকিজা লাগবে,
এই দেখেন পাকিজা লাক্সারি, যারা বেশি বিক্রি করে তাদের কিন্তু পাকিজা লাক্সারি সম্পর্কে আইডিয়া আছে, তারা জানে।
আইডিয়া আছে, রাইট। আচ্ছা হুম এক ফুলের ভিতরে তাই তো ভাই?
এই যে পাকিজা লাক্সারি এক ফুল, হ্যাঁ এক ফুলের ভিতরে পাকিজা লাক্সারি মাত্র আপনার হয়েছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো
এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং রেট।
আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন,
এই রেটের কম আর মনে করেন যে আর কেউ দিতে পার দিতে পারবো না ইনশাল্লাহ।
কোনো জায়গায় দিতে পারবো না ভাই,
এক পিস কাপড়ে ভাই অলমোস্ট পড়তে পারে থাকে আটশো টাকা, সাতশো আশি টাকা, নব্বই নব্বই টাকা পড়তে পড়ে,
আটশো টাকা, রাইট। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ও মাশাআল্লাহ, এটা কাপড়, এটা কাপড়টা কেমন ভাই?
মার্কেট চ্যালেঞ্জিং রেট। তারপর সকল খরচ টরচ দিয়ে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করা কষ্ট ভাই।
এটা কাপড়টা কেমন ভাই? এটা কাপড়টা তো একদম দেখেন খুবই।
কাপড় এই যে এই যে আমি আসলে মুখে বলবো না, আপনার দেখাই দিই ভাই।
হুম হুম এই দেখেন পাকিজা লাক্সারি লেখা আছে, বডিতে লেখা আছে, তাই তো ভাই?
এই যে দেখেন পাকিজা লাক্সারি, পাকিজা লাক্সারি প্যানেল বডিতে লেখা আছে ভাই। হ্যাঁ
আচ্ছা পাকিজা কাপড় কোনো তো ই নেই, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এগুলা পাকিজা আপনার পাকিজার মধ্যে আবার আরেকটা আছে কম দামি।
আচ্ছা
দাঁড়ান আমার কাছে আমি দু এক পিস রাখছি, বেডরুমটা যদি কারো এটা লাগে ওইরকম দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো সবই তো বেডশিট, তাই তো ভাই? এগুলো ভাই সবই বেডশিট দেখেন।
সব বেডশিট ভাই, সব বেডশিট। এই যে পাকিজা কোলবাসে কাবার, যদি কারো কোলবাসে কাবার লাগে বালিশে কাবার লাগে ওইটা আছে, দেওয়া যাবে।
এই দেখি আপনার কোলবালিশি কভার নাকি ভাই? দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন ইনশাল্লাহ, এই যে এটা ধরেন, এই যে দেখেন আরেকটা পাকিজা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, হুম হুম আচ্ছা এই দেখেন এটাও পাকিজা।
হ্যাঁ এই যে এইটা পাকিজা, আমি আগে দেখাই তারপরে দেখাইতেছি।
হ্যাঁ ভাই
পাকিজা, এটা পাকিজা। পাকিজার মধ্যে কিন্তু আবার দামি আছে, কম দামি আছে।
দামি আছে কম দামি আছে। এই যে দেখেন
এই যে এটা হচ্ছে আপনার মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা পাকিজা।
অনলি ছয়শো বিশ টাকা। আচ্ছা আচ্ছা এটা এই দেখেন ছয়শো বিশ দেখেন পাকিজা দেখছেন, কিন্তু কাপড় কাপড় অন্যটা, রাইট।
হ্যাঁ ওইটা কিন্তু আটশো পঞ্চাশ, এটা কিন্তু ছয়শো বিশ। এই যে দেখেন পাকিজা, কাপড় অন্যটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আমি এটা স্যাম্পল দেখাইলাম কারণ এগুলো সব লুঙ্গি কালেকশন, জাকাতের লুঙ্গি হবে, ঈদ উপলক্ষে লুঙ্গি হবে।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো কি সব লুঙ্গি না ভাই? লুঙ্গি, এগুলো লুঙ্গি আজকে কত থেকে শুরু করেছেন ভাই?
লুঙ্গি দুশো থেকে শুরু, দুশো থেকে শুরু একদম সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত, সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত লুঙ্গি আছে।
দুইশো থেকে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত আছে। দেখেন এক পেটিতে কটা আছে ভাই লুঙ্গি?
এক মিনিটে ভাই ষোলোটা থাকে, আটটা থাকে, এটা এই বিশটা থাকে, এটা ভাই কাপড় বুঝা।
কাপড় বুঝে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম হুম আচ্ছা, এই যে এইদিকে আরেকটা আছে, এটা হচ্ছে থ্রি ডি।
আচ্ছা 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 ওকে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ ঈদ উপলক্ষে, কারণ ঈদের মধ্যে নতুন গেস্ট আসবে, দামি দামি বেডশিট অনেকে খোঁজে, বুঝছেন?
থ্রি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম দেখা দিন তো ভাই, না দেখালে আসলে কাস্টমার বুঝতে পারবে না ভাই।
এই যে ধরেন দামি একটা বেডশিট দেখাই, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের। হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে এত এত আইটেম, এই যে আমি এটা মিস করতেছিলাম, এই যে দেখেন three D three D একদম কোলবাসে কাপড় সহ সেটিং ফোর পিস, রং দশ দুই বছর গ্যারান্টি, দুই বছরের ভিতর রং রং গেলে মাল ফেরত, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন, দেখ ওরে ভাই দেখছেন একদম three D, দুই বছরে মাল ফেরত দেবেন তো ভাই?
এতে কালার আছে, বলবেন কালার দেখাবো, যে কটা পছন্দ নিতে পারবেন।
কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা আমি মিস করে গেছিলাম, এটা হচ্ছে আমাদের যে এই আপনার এই যে বাটিকগুলা, এই যে এই যে বাটিকের বেডশিট বিভিন্ন দামের আছে আমাদের এখানে, মোটামুটি পাঁচ ধরনের বাটিকের বেডশিট হবে, পাঁচ ধরনের বাটিকের বেডশিট আছে।
দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ ধরনের।
এটা একটা শুরু, হ্যাঁ এগুলো আপনার এগুলো আপনার মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বাটিক ভাই? তিনশো তিরিশ টাকা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখাই দিন ভাইটা, দেখাই দেন।
ধরো ধরো ধরো
এটা এটা কি পাঁচ হাত বাই ছয় হাত নাকি?
আমি শুরু করতেছি না, এটা পাঁচ পাঁচ হবে, পাঁচ পাঁচ হবে ভাই।
পাঁচ পাঁচ হবে, রাইট। আচ্ছা, যেটা আছে সেটাই বলছেন ভাই, ভিডিওতে যে রেট বলছেন এই রেটই তো রাখবেন তো ভাই?
আমি আসলে যেটা সেটা বলবো, আমি ভাই মিথ্যা বললে আপনার কাছে আমার দুই টাকা নিয়ে লাভ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এটা হচ্ছে আপনার একটা, তারপর আছে আপনার এটা হচ্ছে টুইল কাপড়ের বেডশিট, হ্যাঁ এটাও আপনার ডিজাইন সেমই হবে, মাপও সেম হবে, কিন্তু কাপড় হচ্ছে টুইল কাপড়।
ওই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, এই যে টুইন কাপড়। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাপড় এগুলো, হ্যাঁ ধরলেই বুঝতে পারবে আসলে।
কাপড় ভাই, কাপড় কাপড় এগুলো কাপড়, হ্যাঁ ভাই ধরলেই বুঝতে পারবে ভাই। টুইল বেডশিট, টুইল সম্পর্কে যারা তিরিশ তিরিশ টুইল সম্পর্কে আইডিয়া তারা জানে, এগুলো ভাই তিরিশ তিরিশ টুইল, সাত ফিট হবে একদম একুরেট সাত ফিট, একুরেট সাত ফিট বাই সাত ফিট হবে।
টুয়েলভ রাইট, আচ্ছা অ্যাকুরেট সাত ফিট বাই সাত ফিট হবে।
হুম এই যে দেখেন কাপড়
এই যে দেখেন একদম দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, একদম কিং সাইজ ভাই, দেখছেন?
সাইজ দেখেন ভাই, সাত ফিট বাই সাত ফিট হবে।
আচ্ছা, সাত ফিট বাই সাত ফিট,
এটা এটা হবে মাত্র তিনশো সত্তর টাকা। আশিটা বিক্রি করি, আপনার ভিডিও রেফারেন্স দিলে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ঈদ উপলক্ষে স্যার ভাই, এই যে হ্যাঁ ভাই চান্দাত পর্যন্ত থাকবে ভাই।
এই ঈদ উপলক্ষে ছাড় দিয়েছেন তাই তো ভাই? ছাড় দিয়েছেন তাই তো ভাই? একদম চার রাত পর্যন্ত ভাই, চার রাত পর্যন্ত ছাড় আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই
এরকম পেটি পেটি আসে না ভাই, সরাসরি শীত থেকে
পেডির পেডি আছে, পেডির পেডি পেডির পেডি আসে, পেডির পেডি আসে, পেডির পেডি আসে ভাই।
পেটি পেটি আসে তাই তো ভাই?
যদি কাল লাগে পেডি পেডি দিয়ে দিব খালি, সম্পূর্ণ বাটিক ভাই।
এগুলো সম্পূর্ণ কিন্তু বাটিকের তাই তো ভাই? হুম হুম,
এই যে দেখেন আটটা আটকে বাটিকের মধ্যে,
আচ্ছা দেখাই দিন আর একটা ভাই। এই যে দেখেন আর একটা দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন
এটা হবে আট ফিট, হ্যাঁ আট ফিট হবে।
আট ফিট। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম,
এই যে দেখেন আট ফিট হবে, বিগ সাইজ, একদম বিগ সাইজ, যত বড় খাটা সব খাটা হবে হয়ে ঝুলবে।
খাট বা পালঙ্গ তাই তো ভাই?
হ্যাঁ সে হ্যাঁ এটা তো টুইল কাপড়ের মধ্যে ভাই মাত্র
যত বড় হোক না কেন হবে ইনশাল্লাহ। এই বাটিকের কি রং ওঠে নাকি ভাই?
না ভাই রং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, না ভাই রং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, চারশো বিশ টাকা মাত্র।
রং ওঠে না? হ্যাঁ,
আমরা চারশো মানুষের বিক্রি করতাম, চারশো মানুষ টাকা মাল চারশো বিশ টাকা
এটা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবে না খুচরা ভাই, অনায়াসে পারবে।
অনায়াসে ভাই, অনায়াসে। এগুলো ভাই ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, একদম দেখেন দেবদাস, দেবদাস,
এই যে আরেকটা দেবদাস, হ্যাঁ এটা অনেকে চিনে, চণ্ডী বলে, অনেক অনেক অনেকে চণ্ডীদেব দাস বলে, চণ্ডীদেব দাস।
দেবদাসটা একদম খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
আমরা কিন্তু ভাই বিহারি বেশি না, অনেক কিন্তু ভাই কম দাম দিয়ে বিহারি দিব আপনারে।
হ্যাঁ হ্যাঁ
আঙ্গন সব হচ্ছে দেবদাস। কালার দেখেন ভাই, কালার চকচক করে নিতে দেখতে হইব।
দেখছেন? হ্যাঁ রাইট, একদম চকচক করতেছে ভাই।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা মানুষ টাকা সবাই পাঁচশো টাকা বলছেন।
পাঁচশো টাকা। এটা এটা কি বালিশের কভার আছে ভাই?
আজকে রেট দিব সব চ্যালেঞ্জিং রেট ভাই। বালিশের কাভার থাকবে দুইটা একদম রেডিমেড সেলাই করা, কুলবাসের কাভার হয় না ভাই এটাতে।
কোল বালিশের কভার নেই? কভার হয় না, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
আচ্ছা এদিকে আসেন, আমাদের এখানে শাড়ি আছে ভাই, শাড়ি দেখাই,
এরপর শাড়িও আছে, প্রচুর শাড়ি, শাড়ির কালেকশন আছে।
প্রচুর শাড়ি আছে। দেখেন এখানে আমাদের এখানে এখানে শাড়ি আছে, বিভিন্ন শাড়ি আছে, ভয়েল শাড়ি, ভয়েল শাড়ি, আঁচল শাড়ি আছে, এর একটা শাড়ি আছে মোনালিসা ভাগ্যলক্ষ্মী।
এগুলো কি এগুলো কি বয়েল শাড়ি নাকি ভাই? বয়েল শাড়ি। হ্যাঁ, এই দেখেন একটা আসল শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ আঁচল শাড়ি নিবেন মাত্র সাড়ে তিনশো টাকা, challenge rate, market challenge rate ভাই।
সাড়ে তিনশো টাকা। এ ভাই এত কমে দেন কেন, কিভাবে দেন ভাই?
আমাদের সরাসরি আমরা ডাইং থেকে ভাই কাপড় নেই, সরাসরি ডাইং থেকে কাপড় করি নিজেরা, তবে আমরা দিব না, দিব কাটা।
হ্যাঁ হ্যাঁ রাইট, আচ্ছা এই যে ভাগ্য লক্ষ্মী, রাইট।
এই যে ভাগ্যলক্ষ্মী কাপড় দেখেন,
ও ভাই কাপড়টা দেখছেন, পরলেই তো একদম নতুন বউ বউ লাগবে।
হুম একদম নতুন বউ বউ নতুন বউ লাগবো ভাই, একদম চিকন সুতার কাপড়।
ও নতুন বউ লাগবে না? হ্যাঁ দেখছেন,
এগুলো আমরা মাত্র চিকন সুতার কাপড় মাত্র পাঁচশো টাকা ভাই, একদম চিকন সুতার কাপড় মাত্র পাঁচশো টাকা।
চিকন চিকন সুতা নেই ভাই, পাঁচশো টাকা। এ ভাই এগুলো তো যে কোনো অঞ্চলে তো ভাই সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে ভাই, ইজিলি পারবে ভাই।
ইজিলি বিক্রি করতে পারবো, ইজিলি বিক্রি করতে পারবো ভাই, ইজিলি বিক্রি করতে পারবো ভাই।
এটা কয়াত আছে ভাই শাড়িটা ভাই?
এটা ভাই পাক্কা বারো হাত, এক ইঞ্চি কম হবে না, এক ইঞ্চি কম হবে না।
বারো। ব্লাউজ পিস কি? ব্লাউজ পিস নাই? হ্যাঁ ব্লাউজ পিস বাদে, তাই তো ভাই?
ব্লাউজ পিস না এটাতে, এটা তো ব্লাউজ পিস না, ব্লাউজ পিস ছাড়াও আছে, ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস সহ আছে, এটা পরে দেখা গেছি।
ব্লাউজ পিস। আরে আরে এগুলো কি সব ডিজিটাল প্রিন্টের ভাই? এগুলো সব এগুলো সব ডিজিটাল প্রিন্টের, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ছয়শো টাকাও আছে, ছয়শো পঞ্চাশও আছে।
হুম হুম
যেগুলো হচ্ছে ছয়শো ছশো করে, এগুলো ছশো করে আর এগুলো ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো করে। এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন অ্যাভেলেবল কালার আছে, তাই তো ভাই?
হুম হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
প্রচুর পরিমাণ কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব মিঠাই, তাই তো ভাই?
হ্যাঁ মিঠাই, মিঠাইয়ের মধ্যে কোয়ালিটি দুইটা কিন্তু ছয়শো ছয়শো পঞ্চাশ, আপনার যেমন লাগে দেওয়া যাবে।
ছয়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আরেকটা আছে মিঠাইয়ের মধ্যে নতুন কোয়ালিটি, অনেকে বলে ভাই কমের লাগবো, তাই ভাই কমের কমের জন্য ব্যবস্থা করছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মিঠাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কিন্তু এটার মধ্যে ইয়া থাকবে না আপনার, এই ব্লাউজ পিস থাকবে না, ব্লাউজ পিস থাকবে না, পাক্কা বারো হাত, এক ইঞ্চি কম হবে না।
কি ভাই? ব্লাউজ পিস, ব্লাউজ পিস না বারো হাত তো ভাই, পাক্কা বার এক।
আর কাপড় দেখেন ভাই, কোয়ালিটি দেখেন কাপড়ের, কাপড় কাপড় কোয়ালিটি একদম চিকন সুতার কাপড়, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এটা ভাই কাপড় তো একদম চিকন সুতার ভাই, একদম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো তো ফিক্সড প্রাইস, তাই তো ভাই?
হ্যাঁ ফিক্স প্রাইস ভাই, এনে ভাই দামাদামি নাই।
আচ্ছা,
এটা হচ্ছে একশো একশো পিস নেওয়ার রেট।
আপনার কি সরাসরি এখন পেটি পেটি আসে, তাই তো ভাই?
এটা সরাসরি পেটি পেটি আছে টাইম থেকে এইভাবে আপনি নিবেন পেটি পেটি।
পেটি পেটি নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ শাড়ি কিন্তু আমাদের এখানে কিন্তু তিনশো টাকার শাড়ি আছে জাকাত উপলক্ষে, জাকাতের শাড়ি আছে তিনশো টাকা করে, তিনশো টাকা রেট আছে ওটা জাকাতের শাড়ি।
আচ্ছা আচ্ছা, জাকাতে বলে তিনশো টাকা দেবে।
হ্যাঁ আর যে এগুলো হচ্ছে জারা গোল্ড, জারা গোল্ড মাত্র চারশো তিরিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই, না হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি ভাই।
যা যারা গোল দেখেন চারশো তিরিশ। এগুলো রং ওঠে না, হ্যাঁ কোনো কিচ্ছু হবে না, রাইট আছে, সুইচ বল, রাইট আছে।
এই যে সুইচ বয়েল কাপড় ভাই, দেখেন আপনার কাপড় সফটনেস দেখেন ভাই।
দেখছেন কাপড়টা দেখেন, এই জন্য আমি মনে করি কাস্টমার আগে সরাসরি দোকান আসে, দোকানে এসে নিজ চোখে দেখেন।
আমি এটাই বলি যে কাস্টমার শোনেন, আমি তো আমি সবসময় বলি যে ভাই আমার বিশ্বাস করতে হবে না, আপনার আমার দোকানে আসেন, কাপড় দেখেন, যদি ভালো লাগে কাপড় নিবেন, নয়তো ভাই নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ রাইট। এগুলো কি সব শাড়ি নাকি ভাই? এগুলো এগুলো সবই সবই শাড়ি ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই সব শাড়ি, এগুলো সব শাড়ি ভাই, সব শাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের শাড়ি কালেকশন হিউজ ভাই, আপনারা জাকাত উপলক্ষে নিতে পারবেন, ঠিক আছে, যেই কোনো উদ্দেশ্যে আপনি নিতে পারবেন, বিক্রি করার জন্য নিতে পারবেন, বিক্রিতে নেওয়ার শাড়ি আছে, জাকাত উদ্দেশ্যে নেওয়ার শাড়ি আছে, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের শাড়ি আছে, ঠিক আছে। আপনার বেডশিট আছে, আবার আকাশের আপনার দেখাই নাই, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ববি শাড়ি ব্লাউজ পিস সহ।
শাড়ি আছে আপনার, বেডশিট আছে, লুঙ্গি লুঙ্গি আছে, হ্যাঁ ব্লাউজ পিস হ্যাঁ।
হ্যাঁ
এই দেখেন শাড়িগুলো দেখেন, একদম শাড়ি রাজা রাজা, তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ এই যে দেখেন ববি শাড়ি, এটাতে আপনার এই যে ভিতরে আপনার সেটিং করা ব্লাউজ পিস থাকবে, সেটিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এই দেখেন, এই যে সেটিং ম্যাচিং, তাই তো ভাই?
এগুলো আপনার মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা মিঠাই।
কত? চারশো ষাট টাকা করে। এগুলো কি মিঠাই? হ্যাঁ ও সরি, এটা ববিন, এইটা হচ্ছে মিঠাই।
এটা মিঠাই। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এই যে এগুলো এখানে কালার আছে, আমি তো সব দেখাইতে পারতেছি না, এক পিস দুই পিস করে মাত্র দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে ফাগুন ফাগুন বউ দেখেন, এটা হ্যাঁ এটা এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
এই দেখেন ফাগুন বউ, ওয়াও। এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
দেখেন কাপড় দেখেন ভাই, এই যে দেখেন ভিতরে আপনার ব্লাউজ পিস সেটিং করা আছে। ব্লাউজ পিস ভাই খুব উন্নত মানের কাপড় দেওয়া। আর কাপড়ের কাপড়ের যে কোয়ালিটি দেখেন ভাই, কাপড়ের কোয়ালিটি ভালো কিনা, ফার্স্ট ক্লাস হতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, একদম ফার্স্ট ক্লাস ভাই।
কাপড় কোয়ালিটি ফার্স্ট ক্লাস না হলে ভাই আমরা ভাই দোকানে কাপড় বিক্রি করি।
এগুলো প্রাইস কেমন পড়তে পারে?
ফাগুন বউ আপনার চারশো আশি টাকা। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার মাত্র চারশো ষাট টাকা ববিরা।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ, কারণ ভাই আমরা হয়েছি এই যে এই যে এগুলো হয়েছে ভাই এইভাবে পেটি পেটি ডাইং থেকে মাল আসছে, দেখছেন?
এগুলো কি ভাই? এগুলো এগুলো কালেকশন। হ্যাঁ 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 হ্যাঁ,
বাটিকের বিভিন্ন শাড়ি, দামি কম দামি বিভিন্ন শাড়ি আছে, বিভিন্ন শাড়ি আছে।
বিভিন্ন শাড়ি আছে।
এই যে এগুলো হচ্ছে মাত্র চারশো করে, পেটি পেটি মাত্র চারশো করে।
আচ্ছা, এগুলো পেটি পেটি আসে,
দেখেন এগুলো এই যে এইভাবে দশটা কালার আসে, দশটা কালার আসে।
দশটা কালার আছে এক পেটি
আমরা এগুলো আপনার যার যেমন লাগে এক পিস দুই পিস মিলে মিলে দিই আর কি।
মেলা মেলা দেন দেখেন।
হ্যাঁ, আপনার এগুলো মাত্র চারশো করে, এগুলো আপনার ব্লাউজ পিস সহ হবে, এক গজ ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো টাকা করে ভাই।
আচ্ছা, মাত্র চারশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন
আপনার আরো আরো দেখাইতেছি, এই যে এগুলো চারশো করে।
এই যে দেখেন
এই যে আপনার এদিকে আছে যেগুলো দেখেন, এই যেগুলো সব চারশো, যা দেখতেছেন সব চারশো টাকা করে।
সব চারশো টাকা করে। হ্যাঁ,
এই যেগুলো আছে আপনার, এগুলো হচ্ছে মোমবাটিক
এগুলো তো সব দেখানো সম্ভব না ভাই, ভিডিও কল দিলে দেখাই দেন ভাই।
ভাই, সব দেখানো সম্ভব না, আমি কিছু দেখা যায়। দেখেন মোমবাটিক, মোমবাটিক মাত্র,
এই দেখেন মোমবাটিক, এটা কি ব্লাউজ পিস ভাই? এগুলো ব্লাউজ পিস ভাই, এটা ব্লাউজ পিস মোমবাটিক।
হ্যাঁ ভাই এগুলো সব ব্লাউজ পিস, এগুলো হচ্ছে সব মোমবাটিক ভাই। এই যে ব্লাউজ পিস সেটিং সহ থাকবে একদম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, টার্সেল আছে, সবই টার্সেল করা থাকবে।
এটা টার্সেল আছে নি? টার্সেল আছে।
এটা তো টার্সেল আছে, সব টার্সেল করা থাকবে। আর যদি ব্লাউজ পিস ছাড়া নেন সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকারও আছে, ভালো হবে না, রাইট।
হ্যাঁ, সর্বনিম্ন আড়াইশো টাকারও আছে, কিন্তু ওইটা ভাই ভালো হবে না, ওইটা ভালো হবে না। হ্যাঁ, তারপর
আচ্ছা, অনেকে তো ভাই বলে বিক্রি করে, কিন্তু সেরকম আপনি যেটা বলছেন ইনশাল্লাহ কথায় কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
হ্যাঁ ভাই আমরা আপনার এই পর্যন্ত বলতাছি, আমরা কিন্তু কোনোটাই যেটা খারাপ খারাপ বলতাছি, ভালা ভালা বলতাছি, কোনোটাই ভাই আপনার আহামরি ভালো বলতেছি না, যেটা ভাই সত্য কথা এটাই বলতাছি।
হুম হুম,
কারণ ভাই দোকান, দোকানে আমার কাপড় আপনি আসলে আমার দোকান দেখায় আপনার কাপড় করতে হবে। এখন আর দশটা দোকান আছে, যাচাই করে ভাই আপনার মাল নিতে হবে, মাল বিক্রি করতে হবে।
এগুলো কি কালেকশন? এগুলো কি কালেকশন ভাই? এগুলো বলে
এগুলো হচ্ছে ভাই আপনার এক কালারের শাড়ি, এগুলো দিয়ে আপনার কাঁথা সেলাই, কাঁথা সেলানোর শাড়ি।
কাঁথা সেলাই করে, রাইট। হ্যাঁ রাইট, দেখছেন একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন,
এই যে দেখেন আরং শাড়ি মাত্র ছশো টাকা, আশি সুতার কাপড় মাত্র মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে আর ডিজাইন আছে বিভিন্ন। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এগুলো সব ডিজাইন, এনে তো আমি সব দেখাইতে পারতেছি না ভাই, এগুলো পরে দেখবেন।
অ্যাভেলেবল কালার ডিজাইন আছে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, দেখেন ভিতরে কালারগুলো ভাই, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
hundred percent guarantee. দেখেন এই যে দেখেন, এই যে জমিনটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভিতরে ভিতরের জমিনটা দেখেন, এই দেখেন ভিতরের জমিনটা, এগুলো ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
ওয়াও, কাপড়টা কিরে ভাই, মাথা নষ্ট কাপড় তো ভাই। পরে বাটি পরে তো ভাই আরাম হবে, আরাম পাবে ভাই।
একশো একশো আরাম ভাই, একশো একশো আরাম। কারণ সামনে গরম, এই বাটিকগুলো ভাই খুব আরাম, গরমের আরাম।
হ্যাঁ দেখছেন, হুম, পরলে ঘুম না আসলেও ঘুম চলে আসবে ভাই এটা পরে ভাই।
হ্যাঁ ভাই, পরে ভাইরাল শাড়ি আছে ভাই, ভাইরাল শাড়ি তো আপনার দেখাই নাই।
হ্যাঁ, ভাইরাল শাড়িও আছে নাকি ভাই?
হ্যাঁ মবিন ভাইরাল শাড়ি কই
এই যে দেখেন, এখন সব ভাইরাল শাড়ি।
দেখছেন?
হ্যাঁ ভাই,
এটা হবে ভাইরাল শাড়ি, এগুলো খুব viral, online viral.
Online viral.
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ আচ্ছা,
দেখেন একটা একটা খুলে দেখাই, সব সব তো খুলে দেখা যায় না, এক পিস খুলে দেখাই আপনার দেখেন।
দেখেন দেবে একটা খুলে দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা ব্লাউজ পিস সহ, হ্যাঁ এই যে ব্লাউজ পিস,
এই যে এই যে এই যে ব্লাউজ পিস, এক গজ পাক্কা এক গজ, এই যে পাক্কা এক গজ একদম
এক গজ তো লাগে না, তারপর দিয়ে দিয়েছেন তাই তো ভাই?
একদম ফ্রি সাইজ ভাই, পাক্কা এক গজ থাকবে।
একদম ফ্রি সাইজ দেখেন।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা শাড়িটা ভাই।
এটা কালার ডিজাইন আছে নাকি ভাই এটাগুলো?
প্রত্যেকটা কালার ডিজাইন আছে আমাদের, আমরা তো ভাই জাস্ট স্যাম্পল দেখাইতেছি।
হুম হুম
এটার মধ্যে সাত থেকে আটটা কালার আছে ভাই, সাত থেকে আটটা কালার আছে।
সাত থেকে আটটা, হ্যাঁ
দাম মাত্র ছশো টাকা ভাই, অনলি ছশো টাকা।
অনলি ছয়শো টাকা। ঠিক কয়।
তারপরে যদি আপনার কেউ রেফারেন্স দেয় দাম কিছু কম আছে, আপনার রেফারেন্স দিলে দাম কম আছে, কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম আছে তো ভাই? আচ্ছা শুধু বলবে যে ভাই বিজনেস টিভি টোয়েন্টি ফোর।
এটা ভাই হ্যাঁ ভাই বিজনেস টোয়েন্টি ফোর বললে ভাই রেট কম।
হুম এই দেখেন, দেখছেন পাক্কা বারো হাত আছে ভাই।
এই যে কাপড় দেখেন পাক্কা বারো হাত, একদম পাক্কা বারো হাত।
এটা পড়লে তো ভাই একদম দেখছেন ঐশ্বরিয়া লাগে।
ওই যে ওই রয়েছে আঁচল, আঁচলটা দেখাই দেন।
এই যাচ্ছেন আসলটা, আর এটা আছেন আপনার জমি না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ভাই বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের এখানে।
এই যাচ্ছেন।
হ্যাঁ, দামি কম দামি সাড়ে পাঁচশো থেকে শুরু করে একদম এগারোশো টাকা পর্যন্ত আছে।
হুম হুম আচ্ছা এগারোশোটা পর্যন্ত আছে তাই তো ভাই?
সিল্ক আছে, অরিজিনাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে আছে একদম এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই। কিন্তু শুধু
আসলে ভাই সব তো দেখায় শেষ করতে পারবো না, এই হচ্ছে ব্যাপারটা, বুঝছেন? আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে ভাই কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন করছেন তাই তো ভাই?
হুম
ভাই কিন্তু শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে বিজনেস করতেছেন তারাই শুধু বাইরে নক করবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, কিভাবে আপনার দোকানে আসবে?
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে শেখেরচর বাবুরহাট, বেডশিট গলি ঢুকে হাতের বাম পাশে, ক্যাবি ক্যাবি হোম ট্যাক্স।
হুম আর এছাড়াও না ছিল ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, সেক্ষেত্রে বাবুর হাটে এসে বাস স্ট্যান্ডে এসে বাইরে কল দেবেন, ভাই নিজে যে রিসিভ করেন ইনশাল্লাহ তাই তো ভাই?
যে কেউ বাবুরহাট বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমার আমাকে হবে অবশ্যই।
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি হাজার কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ইনশাল্লাহ
সম্পূর্ণ বাংলাদেশে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত মাল পাঠায়, আর মিনিমাম দশ পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন। আচ্ছা ভাই ঠিক,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অথবা দশ পিস মাল পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে?
দশ পিস মাল রাইট, পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে যাতে মূল টাকাটা থাকে, মূল টাকা থেকে আপনার মাইনাস হবে
পাঁচশো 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 দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ওইটা আমাদের যে বিল থাকে বিল থেকে মাইনাস করে দেওয়া হবে।
রাইট। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।